থেকে, ইউটিউব থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কি পরিমাণ যে বৃষ্টি, আপনাদেরকে রাস্তার কিছু চিত্র দেখাবো। আমরা রয়েছি কেরানীগঞ্জ বসুন্ধরা। এই বসুন্ধরা বড় বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং, উচ্চবিলাসী বাড়িঘর, কিন্তু রাস্তা কিভাবে জলাবদ্ধতা তৈরি হয়েছে আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন কি পরিমাণ জলাবদ্ধতা রয়েছে। আপনাদেরকে জলাবদ্ধতা দেখাচ্ছি, মানে পানি রাস্তার ওপর কি পরিমাণ জমেছে। মনে হচ্ছে যে আর বেশি হলে রাস্তা নিচু দোকান হলে প্লাবিত হওয়ারও সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে প্রচুর পানিতে তলিয়ে গেছে রাস্তা। কিন্তু আসলে রাস্তাঘাট না করে, জলাবদ্ধতা নিরসন না করে রাস্তা হলেও পরিকল্পিত নগরায়ন হলে সবার জন্য ক্ষতিকর। পানি নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা না থাকার কারণে আসলে এই অবস্থা। পানি যদি সরার জায়গা থাকতো তাহলে রাস্তার উপর আর এরকম জলাবদ্ধতা তৈরি হতো না, আর এভাবে গাড়ি চলতেও সমস্যা হতো না। আমরা দেখতে পাচ্ছি আসলে জলাবদ্ধতা কি পরিমাণ রাস্তা। আর কয়েকদিন ব্যাপী বৃষ্টি হলে মনে হচ্ছে যে নিচের দোকানগুলো তলিয়েও যাবে। এই জন্য প্রয়োজন সঠিক ব্যবস্থাপনা এবং জলাবদ্ধতা নিরসনের জন্য পর্যাপ্ত ড্রেনেজ সিস্টেম করা। ড্রেনেজ সিস্টেম চালু থাকলে এই জলাবদ্ধতা হবে না। কিন্তু মাদ্রাসার এই পাশ দিয়ে আর ড্রেনেজ ব্যবস্থা থাকার কারণে এখান দিয়ে আর পানি জমেনি। তো মাদ্রাসা কর্তৃপক্ষকে ধন্যবাদ সুন্দর ব্যবস্থা করার জন্যে। এই দেখেন, এখানে ড্রেনেজ সিস্টেম রয়েছে বলেই এখানে আর পানি জমেনি, জলাবদ্ধতা হয়নি। তো অত্যন্ত সুন্দর একটি মাদ্রাসা বসুন্ধরার ভিতরে। ওকে, আসলে সঠিক ব্যবস্থাপনা থাকা দরকার, তাহলে রাস্তাঘাটে আর বিড়ম্বনা হবে না, পথচারী এবং গাড়িরও সমস্যা হবে না। তো আপনাদেরকে এই বৃষ্টি ভেজা আবহাওয়াটা, রাস্তার কিছু হাল চিত্র দেখালাম, সেটা কেরানীগঞ্জ বসুন্ধরার একটি চিত্র। এখানে নতুন একটি নগরী গড়ে উঠছে, বিলাসবহুল বাড়িঘর তৈরি হচ্ছে।
অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে উঠছে। কেরানীগঞ্জের মধ্যে একটি উন্নত একটা নগরীতে পরিণত হবে এই বসুন্ধরা, অনেক শিক্ষার একটা ব্যাপক কেন্দ্রেও পরিণত হবে। তো শুভেচ্ছা, শুভকামনা কেরানীগঞ্জ বসুন্ধরা থেকে। হ্যাঁ? ও, না।